আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা প্যাকেট আনবক্সিং করব। তো আমরা সাধারণত অনলাইন থেকে কাপড় চোপড় কিনতে কিন্তু অনেক ভয় পাই যে কাপড়গুলা মানে অনলাইনে যেমনটা দেখি তেমনটা ঠিক আসবে কিনা বা কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে। কিন্তু আপনারা কিন্তু নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই পেজ থেকে কাপড় চোপড় কিনে নিতে পারেন। আমি অনেক কাপড় চোপড় এই পেজ থেকে কিনি, প্লাস হচ্ছে গিফটও পাই, যেহেতু কিনি অনেক গিফটও পাই। তো সো আপনারা কিন্তু চোখ বন্ধ করে সুন্দর সুন্দর কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে কাপড়গুলা কিনে নিতে পারেন। একবার পেজের মধ্যে ঢুকে দেখলেই বুঝতে পারবেন যে কাপড়গুলা কেমন এবং প্রাইসটা কেমন। চলেন দেখাই। এটা একটা আবায়া ড্রেসটা আগে দেখাই। এই যে নাইস কালারের একটা ড্রেস অর্ডার করছি, এটা খুলে দেখাই। ইনশাল্লাহ আমি ড্রেসগুলো সব যেদিন পরবো, পরে একটা পার্টিতে যাব, সেদিন আপনাদের সাথে শেয়ার করব। এটা সালোয়ার, এটা আমার রাদিয়ার একটা ড্রেস অর্ডার করছি। এটা আর একটা ড্রেস, অনেকগুলা ড্রেস এর মধ্যে শুধু অর্ডার করছি তা না, কিন্তু এর মধ্যে কিন্তু আপু আমি অর্ডার করছি, আবার আপু আমাকে গিফটও করছে। তা আমি পেজের লিঙ্কটা আপনাদেরকে কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা কিন্তু কেনেন বা না কেনেন পেজ থেকে যাই ঘুরে দেখলেই বুঝতে পারবেন, গেলে দেখলেই আপনাদের কিনতে বাধ্য। এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর, ওয়াও সো নাইস। তো পেজের লিঙ্কটা আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা পেজে গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস, মানে দেখলে পরে কোনটা রেখে কোনটা নেবেন এটাই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব। দেখেন যেমন সুন্দর কাজ তেমন সুন্দর কালার ড্রেসটার। এই যে ওড়নাটাও চারপাশে কাজ করা, খুবই সুন্দর। এবং ড্রেসগুলোর প্রাইসও এত রিজনেবল, অন্য অন্য পেজের তুলনায় খুবই রিজনেবল প্রাইস। তো সুন্দর একটা পার্টি হলে সেই ড্রেসটা পরে যাব। এই পেজে হচ্ছে আপু ফুল প্রফিটটা অনেক কম রাখে, যেহেতু নতুন বিজনেস শুরু করছে তো একদম প্রফিট রাখেই না বললে চলবে। আর হচ্ছে তার দরকার শুধু সেল, মানে পরিচিতি হওয়া। দেখেন আর একটা সুতার ড্রেস অনেক সুন্দর। এগুলো যদি আপনারা এই যে সামারের সময় পরেন গরমে অনেক ভাল লাগবে, একদম এত সফট কাপড় আর এত সুন্দর বাটিকের এই ড্রেসটা। দেখেন ওড়নাটাও কত নাইস, খুবই পছন্দ হয়েছে। দেখছেন অনেকটা। এটা হচ্ছে আমার রাদিয়া মামুনের ড্রেস, দেখেন অনেক সুন্দর। ছোট ছোট টিনেজার বাচ্চাদের ড্রেসও সুন্দর সুন্দর পাবেন। এটা অনেক সুন্দর, এটার সালোয়ারটা অনেক সুন্দর। তো আপনারা প্লিজ আপুর এই পেজটায় ঘুরে দেখে আসতে পারেন। আপু আমাকে একটা ইনার ক্যাপও দিছে, thank you. আর একটা ছোট্ট পুটলির মধ্যে এটা কি আছে দেখি। দেখেন এত কিউট জিনিসগুলা, আমি বললাম না আপনারা শুধু ঘুরে দেখে আসবেন না, কিনতে বাধ্য হয়ে যান। হেজাবের ইয়ে লাগাই হবে, দেখছেন কত কিউট, মানে দেখেই ভালো লাগতেছে, অনেক সুন্দর।
আর এই জিনিসটা দেখলে তো আপনাদের মাথা পুরাই নষ্ট হয়ে যাবে না। সুন্দর একটা আবায়া দেখেন, এত কিউট আর এত নাইস। দেখেন এটা জামার উপর আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর দেখেন, খুবই নাইস। তো আমেরিকায় কিন্তু আপু ডেলিভারি দেয়, ফুল আমেরিকার যে কোনো স্টেটের আপুরা কিন্তু অনায়াসে অর্ডার দিয়ে দিতে পারেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পাওয়ার জন্য। অনেক সুন্দর কালেকশন কিন্তু। তো ড্রেসগুলা কেমন হয়েছে জানাবেন কিন্তু আপুরা। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, কারণ আপুর পেজটা প্রচার হওয়া দরকার, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন যে নিয়ে আসতেছে এটা অবশ্যই প্রচার হওয়া দরকার। প্লিজ ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। যেদিন আবার পার্টি হবে ড্রেসটা পরবো, সাজুগুজু করে আবার ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।